রাফিন বলল, প্লিজ সেজতি, একটা সময় আমরা তো খুব ভালো বন্ধু ছিলাম, তার জন্য হলেও আর তুমি 5টা মিনিট আমাকে দাও, একটু শোনো আমার কথাগুলো। আমি বললাম, ঠিক আছে বলুন। রাফিন বলল, তুমি কি ভাবতে সেজতি, আমি তোমাকে ভালোবাসতাম না? আসলে তুমি তখন খুব ছোট ছিলে, সেজন্য আমি কখনো আমার ভালোবাসার কথা প্রকাশ করিনি, যাতে তোমার পড়াশোনা নষ্ট না হয়। আমি তোমাদের বাসায় বারবার আসতাম শুধু তোমাকে একটাবার দেখার জন্য। বিথি তো বাহানা ছিল মাত্র। তুমি আমাকে আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে, আমি সেটা সবসময় লক্ষ্য করতাম। এমনকি আমি বিদেশ যাবার দিনও তোমাকে একটাবার দেখার জন্য তোমাদের বাড়িতে এসেছিলাম। সকালে এয়ারপোর্টে বন্ধুদের নিয়ে যাবার প্ল্যানিং করেছিলাম যাতে তুমিও যাও। আমি বিদেশ থেকে দিনের পর দিন তোমার খোঁজ রেখেছি, কত কষ্ট করে তোমাকে ফেসবুকে খুঁজে খুঁজে রিকোয়েস্ট দিয়েছিলাম জানো। আর ফেসবুকে যে মেয়েটার ছবি দিয়েছিলাম এটা আমার চাচাতো বোন। তোমাকে জ্বালানোর জন্য ছবিটা দিয়েছিলাম যাতে তুমি বলে ফেলো যে তুমি আমাকে ভালোবাসো। তোমাকে আমি তখনই বলতাম, কিন্তু তুমি তো ব্লক দিয়েছিলে আমাকে, আর তোমার কন্ট্যাক্ট নাম্বার ছিল না আমার কাছে। সেজতি বলল, চুপ থাকুন, চুপ, অনেক হয়েছে, আর না। খুব সুন্দর মিথ্যা বলতে পারেন আপনি, খুব সুন্দর, যথেষ্ট হয়েছে, আর না। আর তুমি জানো শুভকে আমি। সেজতি বলল, চুপ, আপনার মতো একটা মানুষের মুখে শুভর নামও উচ্চারণ করবেন না। রাফিন বলল, কিন্তু সেজতি। আমি রাফিনের কোনো কথাই শুনলাম না, না শুনে সেখান থেকে চলে এলাম। নিচে এসে নিজের রুমে শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। আচ্ছা, আমার কি রাফিনের কথাগুলো শোনা উচিত ছিল? রাফিন মনে হচ্ছে শুভর ব্যাপারে কিছু একটা বলতে চেষ্টা করছিল, হয়তো শুভকে আমার চোখে খারাপ করার জন্য ওর নামে খারাপ কিছু বলতো বানিয়ে বানিয়ে। শুনিনি, ভালোই করেছি। এত কিছু ভেবে শুধু শুধু রাত জাগার থাকার কোনো মানেই হয় না, তার চেয়ে বরং ঘুমিয়ে পড়ি। কাল আপুর বিয়ে, অনেক কাজ। ঘুমিয়ে পড়লাম। ভোরে উঠলাম, উঠে ব্রাশ করে ছাদে গেলাম। গিয়ে দেখি রাফিন ফোনে কথা বলছে। ওর কথা বলার ধরন দেখে মনে হচ্ছে ও কারোর সাথে ঝগড়া করছে, কথা কাটাকাটি করছে। শুধু বারবার বলছে, তুই এত বড় বেইমানি করতে পারিস না আমার সাথে, তুই এটা করতে পারলি কিভাবে? যাই হোক, যার সাথে ইচ্ছা কথা বলুক, ঝগড়া করুক, তাতে আমার কি। আমি নিচে চলে আসছি, তখন একটা শব্দ দেখলাম। রাফিন ওর ফোনটা আছাড় মেরে ভেঙে ফেললো আর চিলেকোঠার দেয়ালে জোরে জোরে ঘুষি মারছে। ওর হাত থেকে রক্ত বের হচ্ছে। আমি দৌড়ে গেলাম। আমি বললাম, কি করছেন রাফিন ভাই, এটা মাথা খারাপ হয়ে গেছে নাকি? দেখেন তো কত রক্ত বের হচ্ছে। রাফিন বলল, ছাড়ো আমাকে, রক্ত ঝরলে ঝরছে, আমার তাতে তোমার কি, দূরে যাও আমার থেকে। আমি আর কোনো কথা না বাড়িয়ে উঠে এলাম সেখান থেকে। রাফিন বলল, সেজুতি দাঁড়াও। রাফিন দৌড়ে এসে জড়িয়ে ধরলো আমাকে। আমি বললাম, ছাড়ুন আমাকে, কেউ দেখলে খারাপ ভাববে, ছাড়ুন। আমি ধাক্কা দিয়ে রাফিনকে সরিয়ে দিলাম। রাফিন বলল, সেজুতি, শুভ তোমাকে কবে থেকে ভালোবাসে? আমি বললাম, ও আমাকে অনেক ছোট থেকে ভালোবাসে। রাফিন বলল, আচ্ছা সেজুতি, তুমি একটা কথা কখনো ভেবে দেখেছো? সেজুতি বলল, কি? রাফিন বলল, যে মানুষটা তোমাকে ছোটবেলা থেকে ভালোবাসে, সে তোমাকে সেই ছোটবেলা থেকে তোমাকে প্রপোজ করার আগ পর্যন্ত কতবার দেখেছে? তুমিও বা কতবার দেখেছো ওকে? আমি বললাম, আমি ওকে আপুর বিয়ের আগে একবার দেখেছিলাম, আর কখনো দেখিনি। রাফিন বলল, আচ্ছা সেজুতি, যে মানুষটা তোমাকে এতটা ভালোবাসে, সে তোমাকে না দেখে 10-15 বছর কিভাবে কাটিয়ে দিল? ভালোবাসলে এভাবে দূরে থাকা যায়? ভালোবাসার মানুষকে না দেখে? আর এমনটাও তো না যে ওর বাসা অনেক দূরে, ও তো কাছেই থাকে। সেজুতি বলল, ইয়ে মানে, সে যাই হোক, দেখুন আপনি একদম শুভ আর আমার মাঝে ঝামেলা পাকাতে আসবেন না। আমি নিচে আসার জন্য পা বাড়ালাম। রাফিন আবার বলে উঠল, তুমি কি কখনো খেয়াল করেছিলে আমি চলে যাবার পর থেকে তোমাকে কেউ ফলো করতো রোজ? সেজুতি বলল, হ্যাঁ, ওটা তো শুভ ছিল, কিন্তু এক সেকেন্ড দাঁড়ান, আপনি কি করে জানলেন এটা? নিশ্চয়ই শুভ বলেছে, তাই না? রাফিন বলল, শুভ তোমাকে এত ভালোবাসে, অথচ দূর থেকে ফলো করতো তোমাকে, কখনো কাছে এসে প্রপোজ করেনি, এটা কি আশ্চর্যজনক ব্যাপার নয়? সেজুতি বলল, চুপ থাকুন একদম, অনেক হয়েছে, আপনি আর শুভর সম্পর্কে একটা বাজে কথাও বলবেন না প্লিজ। রাফিন বলল, সেজুতি তুমি কি জানো শুভ আর আমি অনেক আগে থেকে দুজন দুজনকে চিনি, ইনফ্যাক্ট ও আর আমি একসময় খুব ভালো বন্ধু ছিলাম। সেজুতি বলল, কি বলছেন কি আপনি? কই শুভ তো কখনো বলেনি আপনার কথা আমাকে। রাফিন বলল, বলবে না তো, ও আমার আমানতের খেয়ানত করেছে, ও কথা দিয়ে কথা রাখেনি। সেজুতি বলল, মানে? রাফিন বলল, মানে আমি শুভকে বলেছিলাম। শুভ বলল, সেজুতি তুমি এখানে? আমি তোমাকে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, আর তুমি ছাদে। আমি বললাম, শুভ তুমি এত সকালে? শুভ বলল, কেন, আমার কি আসা মানা নাকি? আর তোমার কথা ভীষণ মনে পড়ছিল, একটু পরে এমনি তো আসতাম, তাই একটু আগেই চলে আসলাম। সেজুতি বলল, দাঁড়াও শুভ, তোমার সাথে কিছু কথা আছে। রাফিন কিছু বলছিল, ও নাকি তোমাকে। শুভ বলল, ও সেজুতি পরে শুনবো, এখন চলো তো, আপু ডাকছে নিচে তোমাকে। এটা বলে শুভ আমার হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে গেল, আর আমি পেছনে দাঁড়িয়ে থাকা রাফিনের দিকে তাকিয়ে রইলাম। আমি কেমন যেন রহস্যের গন্ধ পাচ্ছি, কিছু তো একটা আছে যেটা আমার থেকে গোপন করা হয়েছে, কিন্তু কি সেটা আমাকে জানতেই হবে। আমি নিচে গিয়ে, আপু তুমি আমাকে ডাকছো? আপু বলল, কই না তো। কিন্তু শুভ যে বলল। আপু বলল, আচ্ছা সেজুতি, শুভর কি কিছু হয়েছে? আমি বললাম, না তো আপু, কেন? আপু বলল, শুভ একটু আগে এসে তোকে পাগলের মতো খুঁজছিল, বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, তুই কি পার্লার যাবি? চল রেডি হ। না আপু, আমি যাবো না, তুমি মিহি আপুকে সাথে নিয়ে যাও। তোর আবার কি হলো? সে যদি বলল, কিছু না, আমি বাসায় রেডি হতে পারবো, যাও। আর এমনিতেও আমি কি পার্লার থেকে খারাপ সাজি নাকি? তাই বলে আমি একটু মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে এলাম, আপু যেন কিছুই বুঝতে না পারে। আপু বলল, আচ্ছা ঠিক আছে। আমি নিচে যাচ্ছি, সাথে সাথে শুভ আমার হাতটা টেনে এক সাইডে নিয়ে গিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, চলো না সেজুতি, আজকে আমরা আমাদের বিয়েটা সেরে ফেলি। আমি বললাম, কি বলছো, মাথা ঠিক আছে তোমার? শুভ বলল, কেন, ক্ষতি কি, রেজিস্ট্রিটা করে রাখি। আমি বললাম, আর তো মাত্র এক মাস, এত তাড়াহুড়োর কি আছে শুভ? তাছাড়া আমি পালিয়ে যাচ্ছি না কোথাও, বুঝলে? শুভ বলল, রেজিস্ট্রিটা করে রাখলে সমস্যা কি? আমি বললাম, কি হয়েছে বলো তো শুভ, তোমার শরীর ঠিক আছে তো? ছাড়ো আমাকে, আর এখন এসব পাগলামি বাদ দাও, আমি রেডি হব। শুভ বলল, না ছাড়বো না। হঠাৎ একটা কিছু পড়ে যাওয়ায় আওয়াজ পেলাম। তাকিয়ে দেখলাম আমাদের পেছনের দরজার পাশে ফুলদানিটা পড়ে আছে, দরজার পর্দাটা এখনো নড়ছে, তার মানে কেউ লুকিয়ে আমাদের কথা শুনছিল। আমি দৌড়ে গেলাম দেখার জন্য, গিয়ে দেখি রাফিন চলে যাচ্ছে। ও কেন শুনছিল আমাদের কথা? আমার কেমন যেন লাগছে, মাথায় কাজ করছে না কিছু, কিছু একটা চলছে যেটা আমি জানি না। শুভ বলল, কি হলো সেজুতি? আমি বললাম, না কিছু না, তুমি থাকো, আমি রেডি হতে যাব। শুভ বলল, আমিও যাবো তোমার সাথে। আমি বললাম, মাথা ঠিক আছে তোমার শুভ? কেউ দেখলে কি ভাববে? আর আমিও বা কিভাবে চেঞ্জ করবো তোমার সামনে? শুভ বলল, ঠিক আছে, আমি তাহলে দরজার বাইরে অপেক্ষা করব। আমি বললাম, আমার অনেক টাইম লাগবে, তুমি বসে বসে কি করবে? শুভ বলল, তাতে কি? আমি বললাম, আচ্ছা তোমার যা ভালো লাগে করো। শুভর শরীর এখনো পুরোপুরি ঠিক হয়নি, ওর এমন অদ্ভুত আচরণ দেখে আমার অবাক লাগছে। আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্যালকনিতে দাঁড়ালাম। তখন অদ্ভুত একটা জিনিস দেখলাম। দেখলাম নিচে শুভ আর রাফিন কথা বলছে, মনে হচ্ছে কিছু একটা নিয়ে ওদের ভেতর প্রচন্ড কথা কাটাকাটি হচ্ছে।
আমি সাথে সাথে নিচে গেলাম। গিয়ে দেখি ওরা আমাকে দেখে আবার হেসে হেসে কথা বলছে। ব্যাপারটা কিছুই বুঝলাম না। আমি আবার ফিরে এলাম। এসে দেখি আমার বাবা মা শুভর বাবা মা কি যেন আলোচনা করছেন। আমি সেদিকে কান্না দিয়ে উপরে চলে গেলাম। উপরে গিয়ে রেডি হচ্ছি, ঠিক তখনই মা এসে বলল, সেজুতি তোর সাথে কিছু কথা ছিল। হ্যাঁ মা বলো। মা বলল, সেজুতি শুভর বাবা মা চায় আজকেই বিথির সাথে তোর শুভর রেজিস্ট্রিটাও হয়ে যাক, তুই কি বলিস মা? সেজুতি বলল, মা এই কথাটা শুভর বাবা মায়ের নাকি শুভর? মা বলল, যারই হোক, আমাকে বলল ওর বাবা মা, এখন তোর কি মতামত তাই বল। আমি বললাম, মা, আমি দরজার দিকে তাকিয়ে দেখলাম রাফিন মাথা নাড়িয়ে আমাকে না করতে বলছে। মা বলল, কি হলো, চুপ করে আছিস কেন, কিছু বল। আমি বললাম, মা আমি একটা জিনিস বুঝলাম না, এত তাড়াহুড়োর কি আছে মা? আর বিয়েটা কি ছেলে খেলা নাকি যে বললাম আর হয়ে গেল? দেখো মা, আমি এভাবে বিয়ে করতে পারবো না। মা বলল, এটাই কি তোর শেষ কথা? আমি বললাম, হ্যাঁ মা। মা রুম থেকে চলে গেল। সাথে সাথে রাফিন রুমে ঢুকলো। রাফিন বলল, thank you Sejuti আমার কথাটা শোনার জন্য। আমি বললাম, আমি আপনার কথা রাখার জন্য কিছুই করিনি, আমার যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি। আপনি যদি ভেবে থাকেন আপনার কথা রাখার জন্য এমনটা করেছি, সেটা আপনার ভুল ধারণা। রাফিন বলল, সেজুতি তোমার সাথে কিছু কথা ছিল।